আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মিস ইন্ডিয়া থেকে খুব সুন্দর কিছু crop tops lehenga নিয়ে। এগুলো সব নতুন আসছে দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট কালেকশন। সামনে রোজার ঈদ আসছে, ওয়েডিং সিজন, বিয়েতে, পার্টিতে, প্রোগ্রামে, এঙ্গেজমেন্টে পরার জন্য এই ক্রপ টপসগুলো কিন্তু বেস্ট হবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা চাইলে আপনারা এঙ্গেজমেন্ট পারপাসও নিতে পারেন, পার্টি হিসেবেও নিতে পারেন। সো বডিতে অনেক সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের কাজ। ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম
সেম।
আর এটা বাংলা কোনো পাবেন ভালো ডিজাইন নতুন
সেম, নিচে টার্সেল করা। আচ্ছা, এটা নিচের পোর্শনটা একটু দেখাবো। এটার নিচের পার্টটা খুবই চমৎকার, আমার কাছে তো এটা অনেক বেশি ভালো লাগছে।
অরিজিনাল কিছু
কালারটা হচ্ছে লেমন অলিভ দুইটার কম্বিনেশন একটা শেড। হ্যাঁ, পুরোটাই মাল্টি কালারের কাজ করা। ব্যাক সাইড দেখাই। আর পুরো ড্রেসে স্টোন আর মিররের একটা কম্বিনেশন কাজ থাকবে। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা পড়বে আপনার সাত হাজার দুশো পড়বে।
সাত হাজার দুইশো। এবং ওনার চারপাশে কাজ করা, প্রাইসটা একই সাত হাজার দুইশো টাকা।
দুইশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস একই সাত হাজার।
এটা এটা কালার, এটা কালার হচ্ছে দুইটা, একটা দামিতে,
আপা এটা সুন্দর
কালার হবে। আর একটা কি কালার আছে ভাইয়া?
লাইট কম যাচ্ছে,
এটা একটা
এটা একদম পারফেক্ট লেমন কালার, ঠিক আছে। আর যে কালারটা রয়েছে এটা কিন্তু ডলে পরানো আছে।
মন মতো করতে পারবেন, একটু জড়িয়ে করবো না।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা দেখুন, ওয়াও, এটা পুরোটা ভরাট কাজ, মাল্টি কালারের কাজ, বাট একটু ব্রাইট কালার কম্বিনেশন, বাট পুরোটাই ভরাট কাজ।
করবো হবে এটা পুরো ভয়েস পর্যন্ত এটা বলি
এটাও এঙ্গেজমেন্টের জন্য আপনারা নিতে পারেন। ব্যাক সাইডটা দেখাই। আবার যদি কেউ বাজেটের মধ্যে রিসেপশনে লেহেঙ্গা চাচ্ছেন সেক্ষেত্রে এগুলো নিয়ে নিতে পারেন।
পারেন।
হ্যাঁ, আর পার্টি ওয়ার হিসেবে best collection, exclusive party wear হিসেবে। তো এটার নিচের ওড়নাটা একটু দেখাই। ওটার ওড়নাটা খুব আচ্ছা, এটার সাথে বাটুয়া আছে, যেহেতু এগুলো সেমি ব্রাইডাল টাইপের বাটুয়া পাবেন।
এটা ব্যাগ আছে
এঙ্গেজমেন্টের জন্য চাইলে এটা নিয়ে নিতে পারেন, অথবা রিসেপশনের জন্য একদম বাজেটের মধ্যে চাইলে সেক্ষেত্রেও নিতে পারেন। তো এটার নিচের পার্টটা পুরোটাই গর্জিয়াস কাজ করা এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ হবে।
একটা ব্যাগ আছে বাটুয়া, এটা ফাইনাল পড়বে আপনার ছয় হাজার ছয়শো পড়বে,
তো এইটার দাম কত পড়ছে ভাইয়া? ছয় হাজার ছয়শো। এটা কিন্তু একদম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন উইথ বাটুয়া। হ্যাঁ, বাটুয়া সহ এটা মাত্র ছয় হাজার ছয়শোতে, ঠিক আছে।
ছয়শো টাকা
আর ওড়নাতেও খুব সুন্দর করে কাজ করা। এটাও কিন্তু সেমি ব্রাইডাল টাইপের, সেমি ব্রাইডাল টাইপের লেহেঙ্গা যে মানে আর দশের মধ্যে আছে, এটা আপনারা মিস ইন্ডিয়াতে আসলে বুঝতে পারবেন।
ফাইনাল প্রাইস।
কারণ নর্মালি ব্রাইডাল সেমি ব্রাইডাল স্টার্টিংই হয় দশের উপরে, বাট মিস ইন্ডিয়াতে সেই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছে একদম বাজেটের মধ্যে। আমরা নেক্সটগুলো দেখাই ভাইয়া। ওয়াও, এটা একটা খুব সুন্দর কালার, পেঁয়াজ কালার।
কোটি সিস্টেম,
এটা টপসটাও কাজ করা, ব্যাক সাইডটাও কাজ করা হবে।
এটার সাথে কোটি আছে। হ্যাঁ
আচ্ছা, এটা নিচে পাটটা দেখাই, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, নিচে পাটটা খুব সুন্দর করে কাজ করা। এটা আবার কোটি স্টাইলের, হ্যাঁ কোটি স্টাইলের। এটার ভিতরে ইনার can can সবকিছু সেটিং থাকবে। একটু ব্যাক সাইডটা দেখাবো। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার লেহেঙ্গাতে। এটার সাথে আর কি আছে একটু দেখিয়ে দেন ভাইয়া।
দেখে দিচ্ছি। এটার সাথে হবে একটা কোটি।
কোটি, কোটিটাও কাজ করা, আবার সাথে ওড়নাও আছে, সিম্পলের মধ্যে আর কি কোটিটা।
আর এই যে ওড়নাটা,
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আপনার সাত হাজার পড়বে।
সাত হাজার পড়বে। কালার আছে এটার
তিনটা কালার, তিনটা কালার,
হ্যাঁ তিনটা কালার এটার সাথে।
তিনটা কালার, এটা পেঁয়াজ কালার, বাকি কালারগুলো দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর একটা কালার, অলিভ কালার। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার can can সবকিছু সেট করা আছে। অলিভ কালারটা খুব ভালো লাগছে কিন্তু দেখুন, ঠিক অলিভ না, গ্রেপ কালার, আঙুর কালার যেটা। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে এটা ছয় সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সেভেন থাউজেন্ড।
নেক্সটটা দেখাচ্ছি, ওয়াও, এটা খুব সুন্দর মিন্ট কালার, মানে এখন ট্রেন্ডিং এ আছে এই কালারগুলো, মিন্ট কালার।
আর একটা কালার
প্রাইস পড়বে এটা
সেভেন থাউজেন্ড পড়বে।
সাত হাজার,
কোটি আছে, লং লং কোটি আছে, কোটি আছে, ওড়না আছে, হাতা আছে।
সাত হাজার টাকা। এইটার সাথে আবার কিন্তু কোটি পাচ্ছেন, হ্যাঁ হাতা আছে, প্রাইস একই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হাতা প্রত্যেকটার ভিতর দেওয়া আছে। এটা মনে হয় বিয়াল্লিশ বডি হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ,
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ,
হ্যাঁ, এক্সেল চল্লিশ বিয়াল্লিশ,
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ হবে।
চল্লিশ বিয়াল্লিশ।
আবার ভিতরে দেখুন আমি একটু দেখাই, প্রচুর কাপড় আছে, চাইলে চুয়াল্লিশ করে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস একই থাকছে সাত হাজার টাকা।
সাত হাজার।
এখন যেটা দেখাচ্ছি মারাত্মক সুন্দর একটা কালেকশন, এটা সবার শেষে চলে আসছে। এটা মাল্টি কালারের মধ্যে আসছে, অনেক বেশি সুন্দর। এখন ইদানিং ক্রপ টপসে মাল্টি কালারগুলো একটু ডিমান্ড মনে হয় বেশি, মাল্টি কালারের অনেক ভ্যারিয়েশন আসছে। কিন্তু একটু ব্যাক সাইডটা দেখাই, যদিও এটা ব্রাইট টাইপের কালার কম্বিনেশন দিয়ে করা, মাল্টি কালার হলেও ব্রাইট কালার কম্বিনেশন। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দেন।
এটার সাথে একটা দুপাট্টা আছে কাজ করা,
দোপাট্টার চারপাশে হচ্ছে কাজ করা এবং মিররের কাজটাও থাকবে। এটা সেমি ব্রাইডাল কিন্তু, নিচে পাটটা দেখাই, খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার লেহেঙ্গাতে। ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
সেম।
ওয়াও, কালারটা হচ্ছে এটা অলিভ কালার, অলিভ গ্রেপ, এটার দুইটার কম্বিনেশনে মাঝামাঝি একটা কালার। হ্যাঁ, তো এটার দাম পড়বে কত?
এটা সাত হাজার পাঁচশো পড়বে।
আর
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটার কালার হবে দুইটা, এটা একটা কালার তো দেখিয়ে দিলাম, প্রায় সাত হাজার পাঁচশো, তাই না?
হুম, এটা হ্যাঁ সাত হাজার পাঁচশো
আচ্ছা,
ফাইনাল প্রাইস বলে দিন।
টাকা পড়বে, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু। আর যেটা লাস্ট ওয়ান কালার আছে এটা হচ্ছে লেমন কালার, খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, খুব ব্রাইট একটা লেমন কালার দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর এবং এটা ঘের অনেক বেশি হবে।
অনেক
হ্যাঁ, গিয়ে অনেক
প্রাইস পড়বে হচ্ছে এটা সাত
ঘের, অনেক ফ্লাফি হবে।
সাত
হাজার
সাত হাজার পাঁচশো পড়বে।
হাজার দুশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশোতে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে, যেটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়াতে রয়েছে। ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিন বাই এক নয়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, একটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের জন্য, একটা কন্ট্যাক্ট করার জন্য, ঠিক আছে।
হোম ডেলিভারি দেওয়া যাবে।
আর হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে, আপনারা নিয়ে নিতে পারছেন যে কোনো জায়গা থেকে। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।